ইস, কেমন তো লাগলো ইব্রাহিম আলাইহিস সালামের কবর। আস্তে আস্তে ধীরে ধীরে আদবের সহিত পা চলছে না, তবু ইচ্ছাই চলাচ্ছি, মন যাচ্ছে না, তবু ইচ্ছার বাহিরে যাচ্ছি। ইব্রাহিম খলিলুল্লাহ, যিনি বর্তমান রানিং সময় সপ্তম আসমানে বসে আছেন। আমার রসুল বলে, আমি যখন মেরাজে যাচ্ছিলাম তখন আমি ইব্রাহিম আলাইহিস সালামকে দেখেছিলাম মসজিদে বাইতুল মামুর, মসজিদে বাইতুল মামুরে হেলান দিয়ে তিনি কচি কচি বাচ্চাদেরকে কোরআন শরীফ শিক্ষা দিচ্ছেন। কোন বাচ্চাগুলি? ওই যে বাচ্চাগুলি আমাদের বাচ্চারা নাবালক অবস্থায়, শিশু অবস্থায় মারা যায়, ওরা তো নাবালেক, ওদের কোনো গুনাহ নেই। আল্লাহ ওদেরকে কবর থেকে নিয়ে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে কোরআন শরীফ শিখাচ্ছেন। সুবহানাল্লাহটা আর একটু জোরে বলবেন না? আপনারাও কোরআন শরীফ শেখার ইচ্ছা আছে কিনা? কোরআন শরীফ শিখলে কি লস না লাভ? কোরআন শরীফ পড়লে কার সাথে কথা হয় বলেন? কার সাথে? যুবক ছেলেরা যারা কলেজ, স্কুল, মাদ্রাসায়, ইউনিভার্সিটি আসো, যারা মুরব্বীরা রয়েছেন, ফজরের নামাজ পড়ে কমপক্ষে ফাইভ মিনিট, পাঁচটা মিনিট কোরআন শরীফ পড়ুন, দুরূদ শরীফ পড়ুন, জিকির করুন, আউলি মুর্শিদকে মানুন। আল্লাহ পাক আপনার ওই দিনের কবীরা সাগীরা সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেন। ইব্রাহিম ইসলাম কোথা? মসজিদে। তো বৈতুল মসজিদে বাইতুল মামুরের অবস্থা কি? ঠিক খানে কাবা যেখানে, খানে কাবা বরাবর, খানে কাবা বরাবর একবারে কি একটা মসজিদ পাওয়া যাবে সপ্তম আসমানে বাইতুল মামুর। ওখান থেকে যদি একটা কেউ কণা মারে, সোজাসুজি খানে কাবার উপরে পড়বে। এটা হচ্ছে জমিনের নবী খানে কাবা, বাইতুল মামুর আসমানের নবী। এবং খানে কাবা এবং বাইতুল মামুর, এ খানে কাবা সহ সাত জমিন আর বাইতুল মামুর সহ সাত আসমান, এই সব থেকে তৈয়ার হলো আমার নবীর নূর দ্বারা। قال النبي صلى الله عليه وسلم أنا من نور الله والخلق كله من نور। হাদিস জানোস না? কে বলছে তোকে মুহাদ্দিস? যদি বেকুফ, ইনজেকশন দিতে জানে না এমবিবিএস। মাওলানা কিসের মাওলানা? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা। আল্লাহ বলে আনতা মাওলানা, আনতা মাওলানা, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা। আবু সুফিয়ান আবিজাল কাদেরের নামের আগেও মাওলানা, ये कैसा মাওলানা है? বলে চিনতে হবে, বুঝতে হবে।
আমার রসুল এমন একজন রসুল যার নূর দ্বারা খোদার খোদাই সৃষ্টি করা হয়েছে। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এটাকে আপনাদের বিশ্বাস হয় কি হয় না? আসুন আমরা একটু নবীর সাথে প্রেম করি, সবাই একটু উচ্চ স্বরে বলি, মনি বড় আশা ছিল যাব মদি। এই আওয়াজ দিনে মদিনায় যাবেন, মেইন রোডও তো যেতে পারতেন। সবাই একটু আলিম ভাইরা, মাওলানা ভাইরা, শ্রোতা ভাইরা বলুন না, মনে বড় আশা মক্কাওয়ালা মদিনাওয়ালা, বলো মন আমায় তুমি দেখা দাও। আল্লাহু আকবার। মনে বড় আশা। যুবক ছেলেরা যারা নাকি বিশ পঁচিশ তিরিশ আটত্রিশ বছরের ছেলে, তোমরা আমার সন্তানের মতো, তোমরা আমার ছেলের মতো। কারণ আমি একজন প্রিন্সিপালের বাপ, একজন মুফতি সাহেবের শ্বশুর। এমনি দেখতেছো দাঁড়িয়ে দাঁড়িয়ে পাকা নেই, আমি সিএস খতিয়ানের মেম্বার। সব একটু জোরে জোরে বলো, মনে বড়। আমি অবাক হচ্ছি, তোমরা কি মদিনায় যাওয়ার ইচ্ছা আছে না? তা আওয়াজটা আরেকটু জোরে বলো না, মনে বড় আশা। ও খান বাহাদুর আহসানুল্লাহ, তোমার চরণে, তোমার মাঠে, তোমার মিশনে, তোমার দরবারে মদিনা মদিনা গানটা হচ্ছে, মদিনার আওয়াজটা হচ্ছে। বাবারে, আপনি এত উচ্চ মকান কিভাবে হাসিল করেছেন? তিনি কবর থেকে, রওজার থেকে জবাব দিবে, আমি খান বাহাদুর আহসানুল্লাহ নবীজির গোলাম ছিলাম। আল্লাহু আকবার বলো, সব একটু জোরে জোরে বলো, মনে বড় আশা ছিল
যাব মদিনা।
মক্কাওয়ালা মদিনাওয়ালা, জোরে মক মদিনাওয়ালা, আমায় তুমি দে মনে বড় আশা ছিল। আমার নবী কি বলছেন এই দৃষ্টিতে কি বলছেন? ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান জারা কবরি মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাতি, মান জারা কবরি মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাতি। আমার মন্ত্রী ভাই, সাবেক মন্ত্রী, নিশ্চয় আমার ভাই হজ করেছেন, আমার সভাপতি মহোদয় হজ করেছেন, অনেক হজ করেছেন। সবাই জোরে বলেন, আমার প্রিয় নবী ডাক দিচ্ছে, মান জারা কবরি ওয়াজাবাত লাহু যে আমার কবরে জিয়ারত করলো, আমার কবর জিয়ারত করে আমাকে সালাম দিল, মনের দুঃখগুলো আমার কাছে বলল, উম্মতরে তুমি পেরেশান থেকো না, পেরেশান হইও না, হাসরের ময়দানে তুমি উম্মতের জন্য সুপারিশ করা আমি নবীর উপর ওয়াজিব হয়ে গেল। এবার সবাই জোরে জোরে বলো, আমরা নবীর শাফাআত চাই কি চাই না? ডাইনা তুলে তুলে বলো, চাই কি না? নবীর শাফাআত করার ক্ষমতা আছে কি না? কোন নবী যিনি নবীদের নবী? কোন নবী যিনি নবীদের নবী? দুনিয়া কোন নবী যিনি নবীদের নবী? ইব্রাহিম আলাইহিস সালামের কবরের মধ্যে গেলাম। কবর যাওয়া শিরিক না? এই বেয়াদব, শিরিক কিসকো कहते हैं? শিরিক কত বড়, শিরিক কাকে বলে? আন্দাজে ফতোয়া কেন করো? মাজারে যাওয়া শিরিক নয়, মাজারে যাওয়া বেদাত নয়, বরং মাজারে যাওয়া ইবাদত। বেদাত বুঝো না, ইবাদত বুঝো না, কে বলছে তোমার ওয়াজ করতে? নেগেটিভ পজিটিভ বুঝো না, রাইট অ্যান্ড রাইট বুঝো না, কে বলছে তোমাকে সার্ভেয়ার হইতে? সার্ভেয়ার হইতে হলে তো রাইট লেফট বুঝলো, উত্তর দক্ষিণ বুঝো না, তুমি সার্ভেয়ার। তুমি কোরআনের আয়াত বুঝো না, তুমি মুফাসসির। মুফাসসির তুমি মুহাদ্দিস না মুহাদ্দিস, তুমি শাইখুল হাদিস না সাইকেলের সেই। আমি ওবামার মতো রাষ্ট্রপতিকেও মুসলমান হওয়ার আহ্বান করেছি। আমার ভাই আল্লামা শায়েখ নুর ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহি, যিনি সুপ্রিম কোর্ট মসজিদের খতিব ছিলেন, তিনি আমি দু হাজার পনেরো আমেরিকায় গেলাম, নিউ ইয়র্কে গেলাম, ব্রঙ্কসে গেলাম, সুন্নি কনফারেন্স করলাম, সেই মানুষটাকে মারা হলো। আমি সেখানে বলেছি, ওবামা সাহেব, আপনি মুসলমানের রমজানের ইফতারকে পছন্দ করেন, তা আমি আপনাকে শেয়ার করছি, ইফতার তো করে ইমানদাররা, ইফতার তো করে রোজদারিরা, তা আপনি তো ঐতিহাসিক বেরোজদারি। আপনি ইফতার করার আগে মুসলমান হওয়ার আহ্বান করছি। সাংবাদিকরা আমাকে বলল, আপনি ওবামার মতো রাষ্ট্রপতিকে মুসলমান হওয়ার জন্য বললেন? আমি বলছি, I love you Obama. আমি ওবামাকে ভালোবাসি বলে তাকে জাহান্নাম থেকে বাঁচার জন্য কলমা শরীফ পড়ে মুসলমান হওয়ার জন্য দাওয়াত করছি। এটাই হচ্ছে বড় তাবলীগ। আজকে অনেক তাবলীগ হয়, পাবলিক নষ্ট হয়। বলেন, অনেক তাবলীগ করে পাবলিক নষ্ট হয়। বলো, আমরা শাহজালাল সহ তিনশো ষাট আউলিয়ার তাবলীগ চাই কি চাই না?
অনেক তাবলিগ হচ্ছে, পাবলিক নষ্ট হচ্ছে। দিনের দাওয়াত রাত্র দেয়। মসজিদে থাকা যায় রমজানের শেষ দশ দিন এতেকাফ, তাই বলে এতেকাফের বাতাস তোলে প্রতিদিন মসজিদে তুমি থাকতে পারবে না। আমি তাবলীগের পক্ষে, যে তাবলীগ করেছেন প্রিয় নবী হাবিবুল্লাহ, যে তাবলীগ করেছেন আবু বকর, ওমর, উসমান, আলী, যে তাবলীগ করেছেন ইমাম আযম, ইমাম শাফি, ইমাম হাম্বল, ইমাম মালিক, যে তাবলীগ।